খুঁজে নে। উনিশ বছর মোর তো সবাই নাই, আর তুই মোর সবার বয়সী কেমন করি হলু? মোর তো সবাই নাই, মোর তো সবাই নাই, তুই মোর ভাগ্নের বয়সী, মোর ভাগ্নের বয়স উনিশ, তুই হলু মোর ভাগ্নের বয়সী। তো তুই মোর ভাগ্নের বয়সী হ্যাঁ এই ধরনের কমেন্ট করিস কেন? দেখলে মনে হয় বাথরুমে গেছিলাম। হ্যাঁ কি আমার কি রে, এই চেহারার জন্য কতজনে পাগল, সারাদিন পাঁচশো থেকে সাতশো লোক মুখের দিকে এই চেহারার দিকে তাকাই থাকে, এই চেহারা বুঝছো নি, এই চেহারার দিকে সারাদিন পাঁচশো থেকে সাতশো, কি বুঝছো তুমি? সকালবেলা কি দাঁত ব্রাশ করে নাই নাকি? এত সুন্দর কেন দাঁত লাল? হ্যাঁ আমার দাঁত, এই দাঁতের দিকে ভাই সারাদিন চায়া থাকে পাঁচশো থেকে সাতশো, কি কব, পাঁচশো থেকে সাতশো তাকাই থাকে এই চাঁদ মুখের দিকে, তাও এক আধ ঘন্টা নয়, সারা দিন প্রায় দশটা থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে, দশটা থেকে পাঁচটা পর্যন্ত। রিপোর্ট খা মানে তোর বাপের ইয়ে নাকি তার রিপোর্ট দিবি তুই? তোর বাপের ইউটিউব, তোকে আমি এটা আসতে বলছি যে তুই আসি আমাকে রিপোর্ট দিবি? একদম মিথ্যা কথা। জি না, মিথ্যা কথা আমি বলি না। আমার সাথে একদিন কোর্ট আসি দেখেন যে কতজন লোক আমার মুখের দিকে সারাদিন তাকায় থাকে, এবং সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত, তাহলে দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ, প্রায় আট থেকে নয় ঘন্টা আমার এই চাঁদ মুখের দিকে সারাদিন পাঁচশো থেকে এক হাজার লোক তাকায় থাকে। মনে করছো কি? পাঁচশো কেঁদে কে মশা মাসি দেখে তিনশো বছর। হম জি না, মিথ্যা কথা না, একেবারে সত্য কথা, একেবারে সত্য কথা। কেন আপনাদের বাপের ইউটিউব তা রিপোর্ট দেবেন? বাপের ইউটিউব নাকি? বাইরে হন। আন্দাজি একজনকার ইউটিউবে ঢুকে হেনে বাজে কমেন্ট করবে, আবার রিপোর্ট দেবে, ফালতু কোথাকার। দেখবার মন চায় দেখো, না দেখবার মন চায় বাইর হও। সাতান্ন ওরা যারা পাগল ওরা দেখে, যারা মাথার দেশটা পড়ায় দেখে। কি কমেন্ট করে, কমেন্টের কোনো আগা মাথা নাই। ক্যামেরা ঠিক করেন, ক্যামেরা আপনার যা চাইতেছে। আপনি প্রথম আমারে বকা দিলেন কেন? ভিডিও আপনি প্রথম আমারে বকা দিলেন কেন? ফালতু ফালতু আমি করবে রাইসো। কেন অনলাইনে কি ব্যবসা করো? করি তো ব্যবসা, অনলাইনে তো ব্যবসা করি, ইউটিউবের ব্যবসা করি, ভিডিও ছাড়ি।
হ্যাঁ চুপ মিয়া, বাপ নিয়ে তোর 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 বাপের ইউটিউব, তোর বাপের ইউটিউবে রিপোর্ট মারবি? তোকে আমি আসতে করছি, তোকে কমেন্ট করতে বলছি, আমার কথা শুনতে বলছি যে তুই হুদয় আমার কথা শুনি আমার তুই ইউটিউবে রিপোর্ট মারবি? তোর বাপে ইউটিউব তৈরি করছে, তা নিজে একটা ইউটিউব তৈরি কর। আন্দাজে তুই আমার ইউটিউবে রিপোর্ট মারবি কেন? রিপোর্ট মারবি? তোর পাকা ধানে মই দিছে, ফালতু। মানে নিজে ছাড়লে পারে না, নিজে বেন করতে পারে না ভিডিও, নিজে নিজে প্রতিভা দেখাইতে পারে না, আর মানুষের ইউটিউবে আসি রিপোর্ট মারে। ফালতু কোথাকার। নিজে করো একটা, নিজে করে ভিডিও ছাড়ো, প্রতিভা যদি থাকে তোমার দেখাও, দেখাও যে তুমিও পারো। মানুষের পেছনে পেছনে লাগো কেন? তুমিও দেখাও যে তুমিও পারো। ভুলে মানুষের ইউটিউবে রিপোর্ট মারবা। আপনি পাঁচশো থেকে সাতশো লোকের কথা মিথ্যা বলছেন। জি না, আমি একেবারে সত্যি বলছি, কসম করে, আমি কখনো মিথ্যা বলি না, ঠিক আছে? পাঁচশো থেকে সাতশো মুখ আমার এই চাঁদ মুখের দিকে প্রায় পাঁচটা থেকে সরি দশটা থেকে পাঁচটা পর্যন্ত চেয়ে থাকে, বুঝলেন? হাই বন্ধুরা, কেমন আছো? কমেডিয়ান ব্লগ, হ্যাঁ আমার বন্ধুরা সবাই ভালো আছে। আপনি পাঁচশো থেকে সাতশো লোকের কথা মিথ্যা বলছেন, আমি একবারে সত্যি বলছি। পাঁচশো থেকে সাতশো লোক সারা দিন আমার মুখের দিকে তাকায় থাকে, আমার এই চাঁদ মুখের দিকে, এই চাঁদ মুখের দিকে, ঠিক আছে? সত্যি বলছি। কণিকার রন্ধনশালা, আজ প্রথম আসলাম আপনার লাইভে, ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু।